আসসালামু আলাইকুম, আরাফাত আনাস কুক অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব নতুন একটি রেসিপি। আমি আজকে আজকে আমি তৈরি করব আস্ত বড়ইয়ের রসালো আচার। এজন্য আমি বড়ইগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বড়ইয়ের বোটাটা ফেলে আমি দু হাত দিয়ে একটু বড়ইগুলোকে চিড়ে দিচ্ছি। একসাথে আমার দুটো কাজ হয়ে যাবে, বোটাটাও ফেলা হবে আর বড়ইয়ের ভিতরে কোনো পোকা আছে কিনা সেটাও দেখা হয়ে যাবে। এভাবে করে সবগুলো বড়ই আমি সুন্দরভাবে চিড়ে নিচ্ছি যেন শিরাটা বড়ইয়ের ভিতরে ভালোভাবে ঢুকে। এখন আমি চুলাইয়ে একটা পাতিলা বসিয়ে দিলাম। পাতিলাটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুড়। আমি নিয়েছি এখানে পাটালি গুড়, একটু গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপের একটু বেশি পরিমাণে পানি। এখন আমি পানির সাথে গুড়টা একটু মিশিয়ে নেব। একটু নেড়ে দিচ্ছি আমি। পানির সাথে যেন গুড়টা খুব সুন্দরভাবে মিশে যায়। এখন দিয়ে দিলাম আমি তিন চারটা তেজপাতা। এরপর আমি চুলার আঁচটা বাড়িয়ে বাড়িয়ে দেব বলক আসার জন্য। শিরাটা যখন বলক আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিষ্কার করে রাখা সবগুলো বড়ই আমি দিয়ে দিলাম। এরপর আমি হাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি বড়ইগুলোকে একটু শিরার সাথে ডুবিয়ে দিলাম। আর এরপর আমি দিয়ে দিলাম চেলে রাখা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো বিট লবণ। এখন সবগুলোকে আমি ভালোভাবে বড়ইয়ের সাথে মিশিয়ে নেব একটু নেড়ে চেড়ে। মেশানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রান্না করে নিলাম। এই যে দেখো, অলরেডি আমার বড়িগুলো রসে টসটসে হয়ে গেছে। এখন আমি আবার একটু ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এই যে অলরেডি আমার বড়ইয়ের আচারটা তৈরি হয়ে গেছে, একেবারে ঝামেলাবিহীন একটা মজাদার বড়ইয়ের আচার। খুব অল্প সময়ের মধ্যে এই আচারটা তৈরি করে নেওয়া যায়। এরপরে ঠান্ডা করে আমি আচারটা পরিবেশন করে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার রসালো আস্ত বড়ইয়ের আচার।